এখন যাচ্ছি বড় মামার বাড়িতে। এই দেখো আমার মাও আছে পাশে, মাকে সাথে নিয়ে যাচ্ছি। যেহেতু অনেক বছর যাওয়া হয় না বড় মামার বাড়ি, মা রিকোয়েস্টেই যাচ্ছি। এই দেখো আমার মাম্মিকে দেখো, এটা কেউ না, মা বলে এটা কে?
কে এটা?
এটা কেউ না, এটা এটা আমার ইউটিউবের সব ফ্রেন্ডরা। আমি vlogvideo ছাড়বো। সাইট সিন দেখতে আমি সর্দি তোতা, মা আমাদের সাথে, ওর মা আছে। হ্যাঁ পিঙ্কি ওরা বিকেলে যাবে, পিন্টু বিকেলে, এ রাতে যাবে না, পিঙ্কি বিকেলে যাবে। হ্যাঁ এখন না, আমরা কখন বেরিয়েছি না? হ্যাঁ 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 রাখো রাখো রাখো। মা বিষ্ণুপ্রিয়ার বাপের বাড়ি দেখো কত সুন্দর, নিমাই আর বিষ্ণুপ্রিয়া যুগলে বসে আছে। এখন যাচ্ছি মিঠুর বাড়ি। এই দেখো টোটোতে উঠে গেছি। কে কে আছি? আমি আছি, অপর্ণা আছে, আর মা আছে, তোতা আছে। হ্যাঁ হ্যাঁ
আজকে রবিবার।
নে নে নে।
সম্পাদনায় Brijesh Saha.
এই তো তোদের দাদা করছে, রিক দাদা এখন খেলছে। মানিকে তো দেখাতে হবে নাকি?
হ্যাঁ,
মুখ চোখটা শুকিয়ে গেছে।
এই দেখো এখানে আমি জল ফেলে দিই।
কেন শোনো, জল কেন ফেলেছো?
মাথা খারাপ হয়ে গেছিল ওর জন্য।
হ্যাঁ তাই না শোনো, এখনই চলে যাবো না।
হ্যাঁ, একটু বসবা তো, থাকো না, থাকো না।
আরে ইয়ে আসছে, ওই যে অপর্ণা মাসির বর আসছে, আমি চল একটু মিঠুর বাড়িতে ঘুরে আসি। ঘুরে দেখেছিল
না না, তুমি কালকেই যাবে।
না শোনা, আজকেই আমি রাতে বাড়ি চলে যাবো ব্যান্ডেলে।
ও দিদি থাকো না।
না দাদা এখন না শোনা। ও রিক দাদা
তারপরে এসেও খুব মেরেছে ওকে, দাদাকে।
কাকে? দাদাকে মেরেছিস কেন?
স্কুলে যেতে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ আর উনি কাজ করে না। বাড়ি থেকে ঘুরে আসলাম, এখন টোটো ধরে বিষ্ণুপ্রিয়া হল্টে যাচ্ছি।
হ্যাঁ, কোথায় তুমি এখন?
আমার বোনের জামাই আসবে, ছোটার বাবা।
কালীনগর, কালীনগর, কালীনগর।
এখনই ট্রেন আসবে, ট্রেনে আমার অপুর হাজবেন্ড আসবে, তাকেই রিসিভ করতে এসেছি। এই ট্রেনটা করেই আসছে, এটা বিষ্ণুপ্রিয়া স্টেশন। এই ট্রেনটা করেই আসছে। কিউটি কিউটি গার্ল সোনামণি। হ্যাঁ
অলি
করো করো।
করো মাসি নাও। এই সুবর্ণদি করো তো, বটি করো।
না না না, আমি আশীর্বাদ করছি।
কেন, কি হয়েছে?
এই প্রথমেই তুই।
হ্যাঁ, কিচ্ছু হয় না।
কি হয়েছে? ও মা, আসো।
এই ঝাপসা আসছে তো, এই ঝাপসা তো দি।
আসুক বলেছে।
নে
এই উলু দে, হ্যাঁ না, হ্যাঁ উলু দে।
ব্যাস ছাড়ো। হ্যাঁ, এবার একটু আসি, প্রদীপের একটু তাপ দাও, ব্যাস।
সোনামণি কিন্তু এগুলো সব খাবে কিন্তু।
হুম, ব্যাস
না, ভাতের কথা বলছি, ভাত ফেলা যাবে না।
ছেড়ে দাও।
তাকাও তাকাও,
ওই যে এখানকার ঝুমো ওই যে রান্না করে যাচ্ছে।
দিদা রান্না করছে, দিদা রান্না করছে, দেখা বেশি বড় করবি না, দিদা রান্না করছে।
এটা টমেটো দিয়ে দাও।
মাংস মাংস
আমি আবার করছি।
অনেক বছর পর তিন বোন একসাথে।
অনেক বছর পরে, এই তো কদিন আগেই তো কথা।
আজকে সোনামণির বার্থডে, বার্থডে গার্ল এখন রেডি হচ্ছে।
এই দুদিন আগে দার্জিলিং
ওর বাবা লেহেঙ্গা কিনেছে, লেহেঙ্গাও পরবে।
এখনো রেডি হয়নি।
সেই ভিডিওটাই তোমাদের কাছে একটু পরে শেয়ার করব।
ওকে
বাই।
তোমাকে না, দিদিকে।
না, আমাদের দেয়নি, কাউকে দেয়নি।
দে।
দেখো কিভাবে হ্যাংলার মতো হাত বাড়িয়ে রয়েছে। ও বলে ছোট পিসিমণি।
ফাইভ স্টার। অ্যানা কোথায় রে? অ্যানাকে ডাকতে। আমার
ক্ষতি কিছু হয় নাকি বানাতে, এ নয়ন ঝুঁকলে বুঝবে সবাই।
যায় না ভালোবাসায় নীরবতা তো কথা বলবে।
এই যে এই যে
এখনই কেক কাটবে বলেন, কিচ্ছু অসুবিধা নেই। হ্যাঁ, কিচ্ছু হবে না।
হ্যাঁ, আর এদিকে আমরা খেটে খেটে মরছি।
ও মা, পেছনে ভিডিও কল হচ্ছে।
ছোট্টুরে দেখা, দেখ আছে এখানে আছে সব দেখা।
সব এখানে এবার দেখা।
এই স্প্রে কর, এর ওপর দিয়ে কর।
এই আর দিস না ওকে, ওকে দে।
হ্যাঁ,
এই পিন্টু মেয়েটাকে দে। কেকটা নষ্ট হয়ে যাবে।
কেক সরিয়ে দে।
স্টার্ট।
আর এগুলো কর, সব সবার দিকে কর।
হ্যাঁ, নিচে ঘুরা, নিচের দিকে। এদি ভাত দেখ।
রাতের ভাত অল্প অল্প লাগলে আমি চেয়ে খাবো।
আর না,
লেবু দাও না।
একটুখানি অত নাও, নষ্ট করবি। বেশ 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 বেশ।
কি করছিস তুই?
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে স্টেশনে বসে আছি সবাই ট্রেন ধরার অপেক্ষায়। এখনো ট্রেন আসেনি, ট্রেন আসবে এখনই। নবদ্বীপ থেকে এসেছি কালকে রাতে। নবদ্বীপে কালী পুজো, তারপর জন্মদিন বাড়ি অ্যাটেন্ড করা হয়ে গেছে। এখন যাচ্ছি বাড়িতে। বাড়ি বলতে আমার কলকাতায়।
একটা পাঁচে ছাড়বে কোথায়? বাড়ি চলে এসেছি, ভিডিওটা এখনই শেষ করছি। বাই।